Class টুয়েলভের সেমিস্টার ফোর ছাত্রছাত্রীদের জন্য আজকে গোটা সিলেবাসের পরিবেশবিদ্যা বা ইভিএস বিষয়ের নোটস আজকে তোমাদের এই ভিডিওতে উত্তর সহ দেখিয়ে দেবো। তোমাদের বলে দিই, ইভিএসে তোমাদের মোট দুটো ইউনিট রয়েছে, প্রত্যেকটা ইউনিট থেকেই কুড়ি নম্বর করে আসবে। যে দু নম্বর এবং ছ নম্বরের প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ, আজ তারই উত্তর সহ এখানে সমাধান দেওয়া থাকবে। পাশাপাশি বোর্ডের যে নমুনা প্রশ্নপত্রটি রয়েছে সেই নমুনা প্রশ্নপত্রের উত্তরও তোমাদের আজ এই ভিডিওতে তোমরা পেয়ে যাবে। গোটা নোটসটি যারা যারা ভালো করে ফলো করবে, যারা যারা পড়বে, আমি আমি নিশ্চিত তোমাদের ফোর্থ সেমিস্টারের পরীক্ষায় অবশ্যই সকলেই চল্লিশে চল্লিশ কমন পাবে। পাশাপাশি যারা পেইড পিডিএফ সংগ্রহ করতে চায় পঁচাত্তর টাকার বিনিময়ে তারা সংগ্রহ করতে পারে। কিভাবে সংগ্রহ করতে হবে ভিডিওতে পদ্ধতি বলে দেওয়া থাকবে। আর যেহেতু সেশনের শুরুর দিকেই নোটস দেওয়া, যদি কেউ চাও সেখান থেকে ভিডিও থেকে নোট ডাউন অথবা স্ক্রিনশট করে নিতে পারো। তার কারণ ভিডিওটি প্রথম থেকে শেষ পৃষ্ঠা অবধি আমরা কিন্তু দেখিয়ে দেবো। তার পাশাপাশি আগামী দিনে তোমাদের জন্য চ্যাপ্টার ওয়াইজ ফ্রি নোটসও অনেক আসতে চলেছে, সেগুলি পেয়ে যাওয়ার জন্য যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের আর মিস না হয়। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। এখানে ছাত্রছাত্রীরা তোমাদের ক্লাস টুয়েলভের সেমিস্টার ফোরের ইভিএস বা পরিবেশবিদ্যার তোমাদের গোটা সিলেবাসের নোটসটি আমি এই ভিডিওর মাধ্যমেই প্রথম থেকে শেষ পৃষ্ঠা অবধি দেখিয়ে দেবো। মোট বাহাত্তরটা একাত্তরটা পেজের নোটস রয়েছে, একাত্তরটি পেজই একবারে তোমাদের এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। তোমরা যেহেতু সেশনের শুরুর দিকে তোমাদের নোটস দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে এই নোটসগুলো নোট ডাউন করে নিতে পারো অথবা স্ক্রিনশট করেও কিন্তু পড়তে পারো। আর যারা মনে করবে পঁচাত্তর টাকার বিনিময়ে পেইড পিডিএফ কিনবে, তাদের জন্য তো ভিডিওতে পদ্ধতি বলা থাকবে, তারা সেই উপায়ে ভিডিও দেখে তারা কিন্তু যদি মনে করে পেইড পিডিএফও সংগ্রহ করতে পারে। আসা যাক এই নোটসের বিশিষ্টতার বিষয়। নোটসটি আমরা কিন্তু পাঠ্য বই খুঁটিয়ে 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 তৈরি করা হয়েছে, বিভিন্ন পাঠ্য বই খুঁটিয়ে তৈরি করা হয়েছে। যেমন পাশাপাশি বোর্ডের যে নমুনা প্রশ্নপত্রটি রয়েছে বোর্ডের তরফ থেকে প্রকাশ করা হয়, সেই নমুনা প্রশ্নপত্রের উত্তরও দেওয়া রয়েছে। পাশাপাশি তোমাদের যে টপিক অ্যাড করা হয়েছে সিলেবাসে, একদম কারেন্ট টপিকগুলো, সমস্ত কারেন্ট টপিক একদম আপ টু ডেট এই নোটসে তোমরা কিন্তু পেয়ে যাবে। অর্থাৎ বোর্ডের প্রশ্নপত্র যদি টাফও হয় তবুও তোমরা যে এই নোটস থেকেই একশো শতাংশ কমন পাবে এতে কোনো ভুল নেই। প্রশ্ন যেমনই আসুক না কেন এই নোটস থেকেই তোমরা কিন্তু কমন পাবে, এইটুকু আমি এক প্রকার নিশ্চিত। মূলত তোমাদের দুটো ইউনিট রয়েছে, প্রত্যেকটা ইউনিট থেকেই কুড়ি নম্বর করে তোমাদের পরীক্ষায় রয়েছে, যেখানে প্রথম অধ্যায় থেকে তোমাদের চারটি দু নম্বর আর দুটি ছ নম্বরের প্রশ্ন করতে হবে। একই রকমভাবে দ্বিতীয় অধ্যায় থেকেও চারটি দু নম্বর, দুটি ছ নম্বরের প্রশ্ন করতে হবে। এবার প্রশ্ন তোমাদের কিভাবে আসতে পারে সেই রকমের কথা মাথায় রেখেই দু নম্বর এবং ছ নম্বরের প্রশ্নগুলো কিন্তু দেওয়া হয়েছে। মাথায় রাখতে হবে যে দু নম্বরের প্রশ্নগুলোও কিন্তু ওই সেম প্রশ্নই ছ নম্বরের করেও আসতে পারে, আমরা সেই রকমভাবেও কিন্তু ছ নম্বরে দিয়েছি। সেক্ষেত্রে তোমাদের সাময়িকভাবে প্রশ্ন একটু বেশি মনে হতে পারে, তবে মার্কেটে অ্যাভেলেবেল যত বই রয়েছে তার থেকে যে আমাদের নোটস অনেক কম এবং অনেক প্রশ্ন উত্তর কম রয়েছে সেই বিষয়ে কিন্তু কোনো ভুল নেই।
যতটুকু তোমাদের পড়তে হবে সেটুকু দেওয়া রয়েছে। পাশাপাশি নোটসটি এতটাই সহজ এবং সরল ভাষায় লেখা হয়েছে যে তোমরা যখন পড়বে তোমরা বাস্তবের সঙ্গে রিলেট করতে পারবে, পরিবেশের সঙ্গে রিলেট করতে পারবে এবং এক দুবার রিডিং পড়ার পর কোথাও না কোথাও দেখবে তোমরা নিজেরাও কিন্তু বানিয়ে প্রশ্ন উত্তরগুলো লিখতে পারছো। অর্থাৎ নোটসের ভাষা এতটাই সহজ সরল রাখা রয়েছে যাতে যে কোনো ছাত্রছাত্রী নিজেরা পড়েই নোটসটি কিন্তু পাঠোদ্ধার করতে পারে। পাশাপাশি এই নোটসের গুণগত মান নিয়ে কারোর মনে যাতে সন্দেহ না থাকে তার জন্যও কিন্তু আমরা নোটসটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখিয়ে দিচ্ছি, যাতে ছাত্রছাত্রীরা হোক, টিচার্স হোক, প্যারেন্টস হোক, যারা এই ভিডিওটা দেখছেন তারা যাতে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নোটসের গুণগত মান বিচার করতে পারে। এই রকমই সকল বিষয় বলতে গেলে বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, দর্শন, সংস্কৃত, কম্পিউটার অ্যাপ্লিকেশনের নোটসও আমরা এরকম উত্তর সহ দিয়েছি। সেই ভিডিওগুলি দেখতে যদি ইচ্ছুক থেকে থাকো, এই ভিডিওর ডেসক্রিপশানে দেওয়া আছে class twelve semester four notes বলে একটি প্লেলিস্টের লিঙ্ক, সেখানে গেলেই সমস্ত ভিডিওসগুলো পেয়ে যাবে। তোমরা কিন্তু কমেন্ট করে জানিও যে তোমাদের ভিডিওটি কেমন লাগলো। যারা এই নোটসটি পেইড পিডিএফের আকারে নিতে চাইছো পঁচাত্তর টাকার বিনিময়ে সংগ্রহ করতে পারো। মনে হতেই পারে যে স্যার এই গোটা নোটসে কতগুলো পেজ আছে, কতগুলো নোটসের পেজ আছে সেগুলো তো ভিডিওতে দেখিয়ে দেবই, পাশাপাশি এই ভিডিওর ডেসক্রিপশানে আমি লিখেও দেবো। পাশাপাশি নোটসের দাম যে পঁচাত্তর টাকা সেটাও লিখে দেওয়া হবে। পেমেন্ট কিভাবে করতে হবে, পেমেন্টের জন্য তোমাদের আগে হোয়াটসঅ্যাপে যেতে হবে। হোয়াটসঅ্যাপের জন্য ভিডিওতে নম্বর দেওয়া রয়েছে, বা নম্বরে যদি নাও পাও এই ভিডিওর ডেসক্রিপশানে হোয়াটসঅ্যাপের ডাইরেক্ট লিঙ্ক দেওয়া রয়েছে, সেটাতে তোমাদের ক্লিক করতে হবে। ক্লিক করলে সরাসরি চলে যাবে তোমরা আমাদের হোয়াটসঅ্যাপে, সেখানে তোমাদের হাই লিখে মেসেজ করতে হবে। আমরা মূলত ক্লাস সিক্স থেকে ক্লাস টুয়েলভের ম্যাক্সিমাম গোটা সিলেবাসের নোটসই দিয়ে থাকি। সেই লিস্টটা পাঠিয়ে দেওয়া হবে, পাশাপাশি সেই লিস্টের একটা স্ক্রিনশট পাঠানো হবে, তার পাশাপাশি একটা কিউআর কোডও পাঠানো হবে। মনে রাখতে হবে পেমেন্ট শুধুমাত্র কিউআর কোডেই নেওয়া হবে, কারণ অন্যান্য নম্বরে করলে বা অমুক তমুকে করলে এগুলো যেহেতু ফেল হওয়ার চান্সও অনেক সময় থেকে থাকে, ছাত্রছাত্রী বা টিচার্স অভিভাবকরা যারা পেমেন্ট করেন তাদের সমস্যায়ও পড়তে হতে পারে। তবে কিউআর কোডে পেমেন্ট করলে এটা অথেন্টিক পেমেন্ট আসবেই এবং কোনো ভুল থাকলে পেমেন্টের সংশোধনও করা যেতে পারে। তার জন্য শুধুমাত্র কিউআর কোড পেমেন্টই অ্যাকসেপ্টেড। সেটা আমরা হোয়াটসঅ্যাপে কিউআর কোড আমাদের কাছে চাইবে, তোমরা আমরা কিউআর কোড দেবো, তবেই কিউআর কোডে পেমেন্ট করবে। নোটস দেওয়ার সময় মনে রাখতে হবে বেলা বারোটা থেকে রাত বারোটার মধ্যে যে কোনো সময় নোটস দেওয়া হয়। পেমেন্টের জন্য তোমাদের কিউআর কোডে যেমন পেমেন্ট করতে হবে, পেমেন্ট করার সময় নাম আসবে দেখবে নিউ ওয়ে কোচিং সেন্টার বলে, সেইখানে পেমেন্ট করতে হবে। পেমেন্ট সাকসেসফুল হয়ে গেলে পেমেন্ট সাকসেসফুলের স্ক্রিনশটটা ক্যাপচার করতে হবে। তারপরে আবার হোয়াটসঅ্যাপেই পাঠিয়ে দিয়ে লিখে দিতে হবে কোন বিষয়ের কোন সাবজেক্টের জন্য পেমেন্ট করেছো। যখনই দেখবে তোমার মেসেজটা ব্লুটিক হয়ে গেছে, তার পাঁচ মিনিটের মধ্যেই নোটস পেয়ে যাবে। তবে এরকম নয় যে তুমি পেমেন্ট করলে ব্লুটিক হয়নি এদিকে নোটস পেয়ে যাবে, এরকম কিন্তু নয়। এটা ভুল ধারণার মধ্যে থাকবে না। আমাদের কাছে অজস্র ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, অভিভাবকরা নোটস নিয়ে থাকেন, তাই কিন্তু আমাদের কাছে কিউই টাইম একটু লম্বা। মিনিমাম যারা দুপুর বারোটা থেকে নোটস নেওয়ার চেষ্টা করে দু ঘন্টা ওয়েট করতে হয়। কখনো কখনো যখন চাপ কম থাকে আমরা দ্রুত দেওয়ার চেষ্টা করি, কিন্তু কেউ কল করো না। কেউ কল করলে যদি মনে করো যে আমার সাথে কথা হবে, তা কিন্তু নয়। চ্যানেল ম্যানেজার অপারেট করে, সে কিন্তু কল রিসিভ করে না। তাই তোমাদের কাছে হাত জোর করে আমার অনুরোধ, কেউ কল করো না। কল করলে কি হয়, নোটস দেওয়ায় দেরি হয়, যে চ্যানেল ম্যানেজার ভেরিফিকেশান করতে দেরি হয়, কারণ পেমেন্টগুলো ভেরিফিকেশান করে নোটস তো দিতে হয়। সেই জায়গায় দাঁড়িয়ে আমার অনুরোধ থাকবে, ভাই বোনেরা বা টিচার্সরা, অভিভাবকরা, আপনাদের কাছে অনুরোধ থাকবে পেমেন্ট করে একটু ধৈর্য ধরবেন। অন্ততপক্ষে দু ঘন্টা, দু ঘন্টাও হয়তো অপেক্ষা করতে হয় না, তার আগেই নোটস দিয়ে দেওয়া হয়। একটু অপেক্ষা করবেন, আপনাদের নোটস সুরক্ষিত, আপনাদের কাছে হোয়াটসঅ্যাপে পিডিএফ মারফত পাঠিয়ে দেওয়া হবে। পেমেন্ট ইস্যু কারোর হবে না। বিগত ছ বছর ধরে আমরা নোটস দিয়ে যাচ্ছি, কারোর কোনো প্রবলেম হয়নি, আপনারাও পাবেন না। হ্যাঁ, মনে হতে পারে যে স্যার কমন পাবো, অবশ্যই কমন আসবে, কারণ নোটস আমরা বোর্ডের সিলেবাস অনুযায়ী তৈরি করি, তাই অবশ্যই একশো শতাংশ চান্স কমন আসবে। চান্স কেন বলি? কারণ নতুন সিলেবাস, পুরনো সিলেবাস হলে তো গ্যারান্টি দিতাম, নতুন সিলেবাস তাই গ্যারান্টি দিচ্ছি না। তবে সেমিস্টার টু এ ম্যাক্সিমাম স্কুলে কমন এসেছিলো, সেমিস্টার ফোরেও আমরা আশাবাদী। সেমিস্টার থ্রিতে বেশিরভাগ বিষয়ে কমন এসছে, কিছু কিছু বিষয়ে আমরা হান্ড্রেড পার্সেন্ট কমন দিতে পারিনি, কারণ বোর্ড প্রশ্নই করেছিল এরকম, কেউই হয়তো কমন দিতে পারেনি। সেই জায়গায় আমরা ছাত্রছাত্রী, অভিভাবক, টিচার্সদের কাছে ক্ষমা প্রার্থী। তবে সেমিস্টার ফোর যেহেতু বড় প্রশ্ন, যেরকমভাবেই ঘুরিয়ে দিক না কেন উত্তর যে সকলে লিখে আসতে পারবে এর কোনো ব্যতিক্রম নয়। কীভাবে নিতে হবে সেটা আমি বলে দিলাম। কারোর মনে কোনো জিজ্ঞাসা থাকলে কমেন্ট করে জানাতে পারো। এখানে ছাত্রছাত্রীরা তোমাদের ক্লাস টুয়েলভের সেমিস্টার ফোরের ইভিএস বা পরিবেশবিদ্যার তোমাদের গোটা সিলেবাসের নোটসটি আমি এই ভিডিওর মাধ্যমেই প্রথম থেকে শেষ পৃষ্ঠা অবধি দেখিয়ে দেবো। মোট বাহাত্তরটা একাত্তরটা পেজের নোটস রয়েছে, একাত্তরটি পেজই একবারে তোমাদের এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। তোমরা যেহেতু সেশনের শুরুর দিকে তোমাদের নোটস দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে এই নোটসগুলো নোট ডাউন করে নিতে পারো অথবা স্ক্রিনশট করেও কিন্তু পড়তে পারো। আর যারা মনে করবে পঁচাত্তর টাকার বিনিময়ে পেইড পিডিএফ কিনবে, তাদের জন্য তো ভিডিওতে পদ্ধতি বলা থাকবে, তারা সেই উপায়ে ভিডিও দেখে তারা কিন্তু যদি মনে করে পেইড পিডিএফও সংগ্রহ করতে পারে।
আসা যাক এই নোটসের বিশিষ্টতার বিষয়। নোটসটি আমরা কিন্তু পাঠ্য বই খুঁটিয়ে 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 তৈরি করা হয়েছে, বিভিন্ন পাঠ্য বই খুঁটিয়ে তৈরি করা হয়েছে। যেমন পাশাপাশি বোর্ডের যে নমুনা প্রশ্নপত্রটি রয়েছে বোর্ডের তরফ থেকে প্রকাশ করা হয়, সেই নমুনা প্রশ্নপত্রের উত্তরও দেওয়া রয়েছে। পাশাপাশি তোমাদের যে টপিক অ্যাড করা হয়েছে সিলেবাসে, একদম কারেন্ট টপিকগুলো, সমস্ত কারেন্ট টপিক একদম আপ টু ডেট এই নোটসে তোমরা কিন্তু পেয়ে যাবে। অর্থাৎ বোর্ডের প্রশ্নপত্র যদি টাফও হয় তবুও তোমরা যে এই নোটস থেকেই একশো শতাংশ কমন পাবে এতে কোনো ভুল নেই। প্রশ্ন যেমনই আসুক না কেন এই নোটস থেকেই তোমরা কিন্তু কমন পাবে, এইটুকু আমি এক প্রকার নিশ্চিত। মূলত তোমাদের দুটো ইউনিট রয়েছে, প্রত্যেকটা ইউনিট থেকেই কুড়ি নম্বর করে তোমাদের পরীক্ষায় রয়েছে, যেখানে প্রথম অধ্যায় থেকে তোমাদের চারটি দু নম্বর আর দুটি ছ নম্বরের প্রশ্ন করতে হবে। একই রকমভাবে দ্বিতীয় অধ্যায় থেকেও চারটি দু নম্বর, দুটি ছ নম্বরের প্রশ্ন করতে হবে। এবার প্রশ্ন তোমাদের কিভাবে আসতে পারে সেই রকমের কথা মাথায় রেখেই দু নম্বর এবং ছ নম্বরের প্রশ্নগুলো কিন্তু দেওয়া হয়েছে। মাথায় রাখতে হবে যে দু নম্বরের প্রশ্নগুলোও কিন্তু ওই সেম প্রশ্নই ছ নম্বরের করেও আসতে পারে, আমরা সেই রকমভাবেও কিন্তু ছ নম্বরে দিয়েছি। সেক্ষেত্রে তোমাদের সাময়িকভাবে প্রশ্ন একটু বেশি মনে হতে পারে, তবে মার্কেটে অ্যাভেলেবেল যত বই রয়েছে তার থেকে যে আমাদের নোটস অনেক কম এবং অনেক প্রশ্ন উত্তর কম রয়েছে সেই বিষয়ে কিন্তু কোনো ভুল নেই। যতটুকু তোমাদের পড়তে হবে সেটুকু দেওয়া রয়েছে। পাশাপাশি নোটসটি এতটাই সহজ এবং সরল ভাষায় লেখা হয়েছে যে তোমরা যখন পড়বে তোমরা বাস্তবের সঙ্গে রিলেট করতে পারবে, পরিবেশের সঙ্গে রিলেট করতে পারবে এবং এক দুবার রিডিং পড়ার পর কোথাও না কোথাও দেখবে তোমরা নিজেরাও কিন্তু বানিয়ে প্রশ্ন উত্তরগুলো লিখতে পারছো। অর্থাৎ নোটসের ভাষা এতটাই সহজ সরল রাখা রয়েছে যাতে যে কোনো ছাত্রছাত্রী নিজেরা পড়েই নোটসটি কিন্তু পাঠোদ্ধার করতে পারে। পাশাপাশি এই নোটসের গুণগত মান নিয়ে কারোর মনে যাতে সন্দেহ না থাকে তার জন্যও কিন্তু আমরা নোটসটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখিয়ে দিচ্ছি, যাতে ছাত্রছাত্রীরা হোক, টিচার্স হোক, প্যারেন্টস হোক, যারা এই ভিডিওটা দেখছেন তারা যাতে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নোটসের গুণগত মান বিচার করতে পারে। এই রকমই সকল বিষয় বলতে গেলে বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, দর্শন, সংস্কৃত, কম্পিউটার অ্যাপ্লিকেশনের নোটসও আমরা এইরকম উত্তর সহ দিয়েছি। সেই ভিডিওগুলি দেখতে যদি ইচ্ছুক থেকে থাকো, এই ভিডিওর ডেসক্রিপশানে দেওয়া আছে class twelve semester four notes বলে একটি প্লেলিস্টের লিঙ্ক, সেখানে গেলেই সমস্ত ভিডিওসগুলো পেয়ে যাবে। তোমরা কিন্তু কমেন্ট করে জানিও যে তোমাদের ভিডিওটি কেমন লাগলো। যারা এই নোটসটি পেইড পিডিএফের আকারে নিতে চাইছো পঁচাত্তর টাকার বিনিময়ে সংগ্রহ করতে পারো। মনে হতেই পারে যে স্যার এই গোটা নোটসে কতগুলো পেজ আছে, কতগুলো নোটসের পেজ আছে সেগুলো তো ভিডিওতে দেখিয়ে দেবই, পাশাপাশি এই ভিডিওর ডেসক্রিপশানে আমি লিখেও দেবো। পাশাপাশি নোটসের দাম যে পঁচাত্তর টাকা সেটাও লিখে দেওয়া হবে। পেমেন্ট কিভাবে করতে হবে, পেমেন্টের জন্য তোমাদের আগে হোয়াটসঅ্যাপে যেতে হবে। হোয়াটসঅ্যাপের জন্য ভিডিওতে নম্বর দেওয়া রয়েছে, বা নম্বরে যদি নাও পাও এই ভিডিওর ডেসক্রিপশানে হোয়াটসঅ্যাপের ডাইরেক্ট লিঙ্ক দেওয়া রয়েছে, সেটাতে তোমাদের ক্লিক করতে হবে। ক্লিক করলে সরাসরি চলে যাবে তোমরা আমাদের হোয়াটসঅ্যাপে, সেখানে তোমাদের হাই লিখে মেসেজ করতে হবে। আমরা মূলত ক্লাস সিক্স থেকে ক্লাস টুয়েলভের ম্যাক্সিমাম গোটা সিলেবাসের নোটসই দিয়ে থাকি, সেই লিস্টটা পাঠিয়ে দেওয়া হবে, পাশাপাশি সেই লিস্টের একটা স্ক্রিনশট পাঠানো হবে। তার পাশাপাশি তো এই ছিল ছাত্রছাত্রীরা আজকে গোটা নোটসের ভিডিওটি আমি ইউটিউব যেহেতু ভিডিও দেখার প্ল্যাটফর্ম, তাই ভিডিও মারফত দেখিয়ে দিলাম। যারা মনে করছে আমাদের নোটস কেনার সামর্থ্য নেই, তাদের জন্যই তো আমি মূলত প্রথম থেকে শেষ পর্যন্ত নোটসটা দেখিয়ে দিচ্ছি। পাশাপাশি যারা নোটস কিনতে চায় তাদের জন্য নোটস দেখাচ্ছি। কেন? নোটসটা কীরকম, তার গুণগত মান কীরকম, নোটসের ভাষা কীরকম, সেগুলো দেখার জন্য গোটা নোটস দেখিয়ে দিচ্ছি। যারা মনে করবে আমরা পেইড পিডিএফ নেব, তারা ভিডিওতে বলা পদ্ধতির মাধ্যমে পেইড পিডিএফ সংগ্রহ করবে। আর যারা মনে করবে স্যার আমাদের আর্থিক সমস্যা রয়েছে, তাদের জন্য ভিডিও যেহেতু প্রথম থেকে শেষ পৃষ্ঠা অবধি দেখানো, তারা খুব সহজেই ভিডিও থেকে নোট ডাউন অথবা স্ক্রিনশট করে নিতে পারে। যার যেভাবে সুবিধা সে সেভাবে নোট সংগ্রহ করবে। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।